হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব lemon mint জুস। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটা তৈরি করার জন্য লাগবে মিন্ট মানে পুদিনা পাতা। দেখতেই পাচ্ছেন আমাদের বারান্দার টবে কতটা সুন্দর পুদিনা পাতা ধরেছে। এখান থেকে আমরা তুলে নিয়ে জুসটা তৈরি করব। এখান থেকে এখন তুলে নিচ্ছি। নিয়েছি দুইটা লেবু, এই দুটো কেটে রস বের করে নিব। তুলে এনেছি এই পুদিনা পাতাগুলো, এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি বিট লবণ আর টালা জিরার গুঁড়া। এখানে লবণটা স্বাদ মতো লাগবে আর টালা জিরার গুঁড়া হাফ টি স্পুন নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি চিনি, চিনিটা স্বাদ মতো লাগবে। আর দিয়ে দিচ্ছি কিছু স্লাইস করা শসা। শসাটা এই জুসটাকে আরও হেলদি করে তুলবে। একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি, এক এক করে এতে সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি শসা কুচি, পুদিনা পাতাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি চিনি, বিট লবণ আর জিরা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। লেমন জুসটা বের করে রেখেছি, এটা এখন দেব না, এটা পরে অ্যাড করে দেব। এটা এখন দিলে ব্লেন্ড করার পরে জুসটা তেতো হয়ে যাবে। তো ফিরে আসছি ব্লেন্ড করে। সব উপকরণগুলো হাফ কাপ পানি দিয়ে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। এখন এতে অ্যাড করব হাফ লিটার ফ্রিজের ঠান্ডা পানি। এগুলোকে আবার একটু ব্লেন্ড করে নিব। এখন একটা বলের উপর স্ট্রেনে দিয়ে দিয়েছি, জুসটাকে ছেঁকে নিচ্ছি। এতে করে এর ভিতরে যে আঁশগুলো আছে সেগুলো আলাদা করে যাবে, খাবার সময় এগুলো আর মুখে বাজবে না। দেখতেই পাচ্ছেন কতগুলো আঁশ বের হয়েছে, এগুলো ফেলে দেব। এখন আমরা লেমন জুসটাকে মিক্স করে নিব। এখানে আমরা 3 টেবিল চামচ লেমন জুস অ্যাড করেছি।
এখন এগুলোকে পরিবেশন পাত্রে ঢেলে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের lemon mint জুস। আমাদের রেসিপিটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন কেমন হয়েছিল আপনাদের রেসিপিটি। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।